ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখুন, এই বড় একটি পোকাটি পড়ে গেছে, উঠতে পারছে না। ওঠার জন্য খুব চেষ্টা করছে। ঠিক আমাদের জীবনেও আমরা এইভাবে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ছিটকে পড়ি, আমরা ওঠার চেষ্টা করি। একটু যদি কেউ পিছন থেকে সহযোগিতা করে, ওঠাটা খুব সহজ হয়ে যায়। দেখুন, আমি একটু সহযোগিতা করব আর কত দ্রুত সে উঠে যায়। ভিউয়ার্স, অনেক সময় মানুষের জীবনে একটু সহযোগিতা প্রয়োজন হয়। দেখুন, আমি একটু সহযোগিতা করব আর সে কত দ্রুত উঠে যাবে। এই তো দেখুন, আপনারা মনে করছেন যে পোকাটা জীবিত না মৃত, লক্ষ্য রাখুন, একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন পোকাটা আসলে জীবিত না মৃত। দেখুন, পোকাটা তার আপন গতিতে চলা শুরু করেছে। ঠিক আমাদের জীবনটা এরকম, যদি একটু পিছন থেকে হাত বাড়িয়ে দেখো, আমরা খুব সহজেই আমাদের নিজের অবস্থানে ফিরে আসতে সক্ষম হই। ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আবারও আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। I am requested to you all of audience YouTube channel, please subscribe my channel.